5 বছর আগে যে আইন তৈরি হয়েছে, রুল বেরোলো কয়েকদিন আগে, তারপরেও জটিলতা কাটছে না। কিন্তু এই মুহূর্তে কেন আবেদন করছেন না CAA-তে? এই নিয়ে একটা অসাধারণ রিপোর্ট কলকাতা টিভির, দেখুন এবং শেয়ার করুন।
CAA আইন পাশ করার পরে বছর ঘুরে গেছে, তা লাগু হয়নি। এই এক সরকার পেয়েছি আমরা, যারা আইন পাশ করায়, কেন করায় জানা নেই, সে আইন কোনো কারণ না দেখিয়ে তুলে নেয়, মানে স্ক্র্যাপ করে দেয়। আইন আনে কিন্তু তা লাগু করে না। এদিকে সে আইন যে লাগু হবেই আর মতুয়া সমাজের প্রত্যেকে যে নাগরিকত্ব পাবেই, তা তো শুরু থেকেই বলা হয়েছে। কেবল বলাই নয়, সেই বলার ভিত্তিতে সাংসদ নির্বাচিত হয়েছেন। রানাঘাট, নদিয়া, উত্তর 24 পরগনার মতুয়া সম্প্রদায়ের মানুষজন ভাবছিলেন সরকার তো অত কিছু দেয়, এবার নাগরিকত্বও দেবে হয়তো। আমরা বলার চেষ্টা করেছিলাম, আরে বাবা, আপনারা তো নাগরিক। তো ওনাদের প্রতিনিধি যারা বিজেপি করেন তারা বোঝালেন, ওসব কুচক্রীদের কথায় কান দিও না, আমরা এনে দেব সেই নাগরিকত্ব, চুপ করে পড়বে পাকা আমের মতো। কিন্তু তারপরেও বছর ঘুরেছে, CAA কই গেল? একমাত্র অমিত শাহ বঙ্গালে এলে মনে করাতেন CAA হোগা লাগু হোগা। করতে করতে নির্বাচন এসে গেল। লোকে প্রশ্ন করবে নয়, পেটাবে, কিছু একটা করুন। তো বাধ্য হয়ে সরকার রুল বুক জারি করে বাকায়দা আইন লাগু করল। ধরুন ওই কোভিডের টিকা কে আগে নিতে গেলেন, যথেষ্ট ধোঁয়াশা ছিল, কি হবে কেমন হবে ইত্যাদি। তো দেশের প্রধানমন্ত্রী বেজিয়ে দিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, মন্ত্রী, শান্ত্রীরা গিয়ে ভ্যাকসিন নিলেন। এটাই হয়, বড় বড় প্রকল্পের উদ্বোধনে আগের সারিতেই থাকেন নেতারা। সেই কবে টেলিযোগাযোগ মন্ত্রী সুখরাম জ্যোতি বসুকে মোবাইল ফোন ধরিয়ে দিলেন। জ্যোতিবাবু বললেন হ্যালো, চালু হলো মোবাইল। আন্তর্জাতিক যোগ দিবসে আমাদের আদিত্য যোগী এক পায়ে খাড়া হয়ে যোগ ব্যায়াম দেখাচ্ছিলেন, তাল সামলাতে পারছিলেন না, সে অন্য কথা, চেষ্টা তো করছিলেন। আমাদের প্রধানমন্ত্রী তো ঘেমে এনে অস্থির হয়ে সামনে রাখা পতাকা দিয়ে ঘাম মুছে নিয়েছিলেন। স্বাধীনতার সংগ্রামে এক ফোঁটাও ঘাম ঝরাননি, স্বাধীন দেশের জাতীয় পতাকা দিয়ে ঘাম মুছলেন, কম কথা নাকি? তো আমরা ভেবেছিলাম এই যে CAA লাগু হলো, তাহলে মতুয়া সমাজের নেতা, সাংসদ, বিধায়করা নিশ্চয়ই নাগরিকত্বের আবেদন করবেন। তারাই তো মতুয়া সম্প্রদায়ের নেতা। মতুয়া লোকজনদের যদি নাগরিকত্ব প্রয়োজন হয়, ওনাদেরও তো লাগবে। তো আবেদন করলেন কি? আজ সেটাই বিষয় আজকে। বিজেপি সাংসদ প্রার্থীরা CAA form ভরছেন না কেন?
সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA সংসদে পাশ হওয়ার পর দীর্ঘ প্রায় 4.5 বছর পর তা কার্যকর করতে পারেনি কেন্দ্রীয় সরকার। অষ্টাদশ লোকসভা ভোটের বিজ্ঞপ্তি জারির প্রাক মুহূর্তে CAA লাগু করা হয়।
দেশজুড়ে CAA এর বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছিল বিরোধীরা। অন্যদিকে বাংলায় মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার নাম করে CAA নিয়ে রীতিমতো ভোটযুদ্ধে নেমেছিল কেন্দ্রের শাসক দল বিজেপি। বিরোধীদের দাবি, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া অসাংবিধানিক। বিজেপি যথারীতি CAA কার্যকর করার ব্যাপারে নির্বাচনী প্রচারেও সরব হয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে প্রচারে এসে মতুয়াদের নাগরিকত্বের জন্য আবেদন করার আহ্বান জানিয়েছেন। বিরোধীদের দাবি, CAA অনুসারে নাগরিকত্ব পেতে যেসব শর্ত আরোপ করা হয়েছে, তাতে আবেদন করা মাত্রই আবেদনকারী বেনাগরিক হয়ে যাবেন। বিজেপি নেতৃত্ব বা মোদী শাহ এ ব্যাপারে বিরোধীদের আশঙ্কা দূর করে আবেদন করার আর্জি জানিয়েছেন। কিন্তু অপরকে বললেও বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী তথা পদ্ম শিবিরের অন্যতম মতুয়ামুখ শান্তনু ঠাকুর বা রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার সহ নেতা নেত্রীর কেউই কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করেননি। কেন? তারাও কি বেনাগরিক হওয়ার শঙ্কামুক্ত হতে পারছেন না? মোদী শাহের অভয় বার্তাতেও ভরসা পাচ্ছেন না খোদ গেরুয়া বাহিনীর পদস্থ নেতৃবৃন্দ?
ধরুন সাংসদ শান্তনু ঠাকুর, উনি মতুয়াদের নাগরিকত্ব দেবার জন্যই ধরে করে এই বিল লাগু করালেন। লাগু হবার আগে 10 বার ঘোষণা করলেন যে নির্বাচনের আগেই এই বিল লাগু হয়ে যাবে। তো বিল লাগু হলো শেষ পর্যন্ত, কিন্তু কোনো জানা কারণে তিনি এখনো ফর্ম ভরলেন না। কেবল ফর্ম ভরে দিলেই যদি নাগরিকত্ব পাওয়া যায়, সেটা উনি নিজে করলেন না কেন? এবারে বারাসাত লোকসভার প্রার্থী আরেকজন বিজেপির বিধায়ক, তিনিও মতুয়া সম্প্রদায়ের মানুষ, তিনি ফর্ম ফিল আপ করেছেন? না, করেননি। কেন করেননি? কোন আশঙ্কা থেকে করেননি? কি ভেবে করেননি? তাহলে এনারা CAA লাগু করব, CAA লাগু করব বলেই যাচ্ছিলেন কেন? তো এই স্বপন মজুমদার তো আর দেশের প্রধানমন্ত্রী নন। ইনি সাংবাদিক সম্মেলনে বসেছিলেন এবং এক দুষ্টু সাংবাদিক সেই প্রশ্নটাই করলেন, আপনি কি নাগরিকত্বের জন্য CAA form fill up করেছেন? উনি সাফ জানিয়েছেন না, করেননি। স্বাভাবিকভাবেই তারপরে প্রশ্ন ছিল কেন? তিনি জানিয়েছেন শুরুর দিকে সব আইনেই কিছু জটিলতা থাকে, তা কাটলেই সবাই আবেদন করবেন। কি কাণ্ড! ওই আইন যা নাকি 5 বছর আগে সংসদে পাশ হয়ে রাষ্ট্রপতির সই নিয়ে আপাতত আইন, তার জটিলতা এখনো কাটেনি। ওই সম্মেলনেই জানা গেল একজন মতুয়া সম্প্রদায়ের মানুষও ওই CAA form ভরে জমা দেননি, মানে নাগরিকত্বের আবেদন করেননি। সাধারণ মানুষের মধ্যে তো নানান সংশয় থাকাটাই স্বাভাবিক, কিন্তু সাংসদ বিধায়কদের মনে কোনো সংশয় ছিল না? শান্তনুবাবু না স্বপনবাবু কেউই এ নিয়ে মুখ খোলেননি, কিন্তু কারণটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। ক্লাস 9-এর ছাত্র তো ক্লাস 9-এ প্রমোশন পাবার আবেদন করে না, ক্লাস 8 বা তার তলার ছাত্র সেই আবেদন করতেই পারে। ঠিক সেরকম একজন নাগরিক কিভাবে নাগরিকত্বের আবেদন করবেন, সেটাই CAA আইনের সব থেকে বড় জটিলতা। তাহলে তাকে প্রথমেই বলতে হয় যে হুজুর, আমি ভারতের নাগরিক নই, তাই নাগরিকত্বের আবেদন করছি। এটা করলেই প্রশ্ন উঠবে, তাহলে কি দুই বিদেশি এতদিন ধরে আমাদের বিধায়ক বা সাংসদ ছিলেন?
আমরা আমাদের দর্শকদের জিজ্ঞাসা করেছিলাম, মতুয়া সম্প্রদায়ের সাংসদ শান্তনু ঠাকুর বা বিধায়ক স্বপন মজুমদার নিজেরাই CAA আইন অনুযায়ী নাগরিকত্বের জন্য আবেদন করলেন না কেন? একজন বিদেশি কি দেশের সাংসদ বা বিধায়ক হতে পারেন? শুনুন মানুষজন কি বলেছে।
যদি শান্তনু ঠাকুর নাগরিকত্ব না থাকে তাহলে তিনি ভারতবর্ষের ইলেকশনে কিভাবে পার্টিসিপেট করছেন? তাহলে তো তাকেও তো একটা ফর্ম ফিল আপ করতে হবে।
CAA, NRC, NPR আসলে ভারতবর্ষ রাষ্ট্রের মধ্যে একটা জেলখানা বানাবার পরিকল্পনা তৈরি হয়েছে।
সাংসদ হবে তিনিও কিন্তু ইনভ্যালিড। তাহলে নাগরিকের যদি ভ্যালিড না হয় তাহলে একজন সাংসদ কি করে ভ্যালিড হয়?
শান্তনু ঠাকুর ওরা এখনো যখন CAA apply করেনি, তাহলে উনি কি করে বিধায়ক বা এই সাংসদ হন?
একজন এমপি তো মাস্ট সে ভারতীয় নাগরিক সে হতেই হবে।
শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদও বটে। আবার এই বর্তমানে বারাসাতে স্বপন মজুমদার যিনি একজন বিধায়ক, তিনি বারাসাত কেন্দ্রে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। তো ওরা তো CAA এর জন্য আবেদনপত্র, নাগরিকত্বের জন্য আবেদন করলো না।
শান্তনু ঠাকুর ভারতের নাগরিক, আমরা যারা ভোট দিই আমরা সবাই ভারতের নাগরিক। শুধুমাত্র রাজনৈতিক গিমিকের জন্য বিজেপি এবং আরএসএস এই কাণ্ড কারখানা করছে।
আজকে শান্তনু ঠাকুর কেন্দ্রের প্রতিমন্ত্রী এবং যে প্রার্থী স্বপন মজুমদার নাকি, সে প্রার্থী হয়ে দাঁড়িয়েছে, মানুষের কাছে বলছে ভোট চাইছে, কিন্তু তারা মানুষের ভোটেই তো তারা আজকে কেন্দ্রে গেছে।
শান্তনু ঠাকুর যে ক্যান্ডিডেট, উনি নিজে আগে আবেদন করে মানুষকে বলুক যে আমি নিজে করেছি, আপনারাও করুন।
প্রথমে ভোটার কার্ড ইউজ করলাম, সেটা হলো না, আমাকে আধার কার্ডটা ইউজ করতে হলো। তাহলে আমরা নাগরিক জানানোর জন্য আমাদের এতগুলো কার্ড কেন? একটা জিনিস অন্তত কার্ড করা উচিত।
ভোট আসলেই মোদির কাজ শুধু এই CAA, এই রাম মন্দির, এটা সেটা এসব নিয়ে একটা মানুষকে উত্তপ্ত করে এই আর কি।
যদি নাগরিকত্ব না পায় কোনো বিদেশি, সে হতে পারে না সাংসদ। নাগরিকত্বটা মেন।
CAA করেই তো থেমে থাকবে না, তাদের উদ্দেশ্য আছে অনেক অনেক বড় ধরনের চক্রান্ত, ওই যেটা দেশের মানুষকে জেলখানার পূর্বার জন্য একটা পরিকল্পনা ইয়ে করছে।
মন্ত্রী আছেন, তিনি CAA নাগরিকত্বের জন্য আবেদন করেননি, অথচ কেন্দ্রীয় মন্ত্রী হয়ে বসে আছে। এটা জনগণকে ধোকা দেওয়ার একটা জুমলাবাজি আইন।
যে শান্তনু ঠাকুর জিতেছেন তিনি তো এই দেশের নাগরিকদের ভোটেই জিতেছেন, তারা নতুন করে আর তাদের কি নাগরিকত্ব দেবে এটা আমাদের জানা নেই।
কি আমাদের দেশে এতদিন বাইরের লোক এসে এমপি ছিল, আমাদের দেশ চালনা করছিল?
একজন বিদেশি নিয়ে এসে সঙ্গে সঙ্গে নাগরিকত্ব পাবে সেটাও হতে পারে না। শান্তনু ঠাকুরের তো দেওয়া উচিত ছিল, উনি দিল না কেন?
বা মতুয়ারা আছে তাদের ভোটটাকে কবজায় করার জন্য এই কাজটা করছে।
আমি যতদূর জানি যে
নাগরিকত্ব না পেয়ে কোনো বিদেশি বা বিদেশিনীর বিধায়ক বা সাংসদ পদে আবেদন করার অধিকার নেই বা থাকতে পারে না।
ভোটিং এর জন্য টোটালি সবাই তো খোলস পাল্টাতে বেশিক্ষণ লাগে না।
তিনারা যখন আবেদন না করে ভোটে দাঁড়িয়েছে, তার মানে তিনারা ভালো করেই জানে এটা একটা জুজুর খেলা হচ্ছে, সংখ্যালঘুদের একটা ভয় দেখানো হচ্ছে।
CAA সারা দেশে মুসলমানদের ভয় দেখানোর জন্যই পাশ করানো হয়েছিল, কিন্তু আমাদের শান্তনু ঠাকুর বা মতুয়া সম্প্রদায়ের বিজেপির নেতারা বুঝতে পারেননি যে বোমাটা নিজেদের দরজাতেই ফাটবে, বুমেরাং হয়ে ফিরে আসবে। তাই এসেছে, এবং সেই কারণেই তারা সভা সমিতিতে আর CAA নিয়ে কথা বলা বন্ধ করেছেন। নির্বাচনের ঠিক আগে CAA লাগু করে বিজেপি ভেবেছিল দারুণ মাইলেজ পাওয়া যাবে। এখন এই CAA লাগু করা বিজেপির ক্ষতি করবে। বেশ কয়েকটা আসনে বিজেপি হারবেই, মিলিয়ে নেবেন।